গরম পানির গিজার ভাই,
মানে গিজার দিয়ে আসলে কি করে ভাই?
ভাই সেই শীত পড়তাছে, এখনই তো শীতে দেখেন গরম জামা পরে লাইছি।
হুম, হ্যাঁ দেখতেছি তো তাই।
শীতে বাইরে অনেক শীত এবং কি সামনে আরো অনেক শীত পড়বে। এই শীতের ভিতরে এই ঠান্ডা পানিতে গোসল করা কি সম্ভব আপনি বলেন?
না, গোসল করা তো ভাই ওই যে দেখা যায় চুলায় পানি গরম করে তারপরে গোসল করি ভাই।
হ্যাঁ, বাসায় বৃদ্ধ মা বাবা আছে, তারপর বাচ্চা পোলাপান আছে, তারপর সকালবেলা অজু করতে যে একটা কষ্ট।
হুম,
গাজী ব্র্যান্ডের গিজার, যেটা গাজী স্মিথ, যেটা গাজী আর যুক্তরাষ্ট্রের জি স্মিথ, এই গাজী স্মিথের গিজার নিয়ে আসছে, অনেক হাই কোয়ালিটি এক গিজার।
গাজী ব্র্যান্ডের গিজার। হুম, হাই কোয়ালিটি গিজার।
এইখানে আপনার 20 লিটার, এই যে 35 লিটার, 45 লিটার, এগুলা দিয়া যেটা 45 লিটার, এটা দিয়া আপনি আরামে 5 জন 6 জন মানুষ গোসল করতে পারবেন আরামে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলোতে 45 লিটার পানি রিজার্ভ থাকে আর কি।
45 লিটার পানি রিজার্ভ থাকে, এটা 20 লিটার পানি রিজার্ভ থাকে, এটা 35।
আচ্ছা, এই পানি দিয়ে তো সরাসরি আপনি গোসল করবেন না নাকি না পানি মিক্স করে নেওয়া লাগবে?
এইখানে আপনার অপশন আছে দেখেন, এটা আপনি যদি বলেন আপনি অনেক গরম চাবেন, অনেক গরম, আপনি ফুল টেম্পারেচার দিয়ে গরমে আপনি চালাতে পারবেন।
হুম হুম
আর যদি বলেন না আপনি কম টেম্পারেচার দিয়ে দিবেন, আপনি এখানে মাপ দেওয়া আছে লো থেকে হাই পর্যন্ত, আপনার যতটুকু গরম লাগে এতটুকু দিয়ে দিলে আপনি ও এতটুকুই গরম হবে, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, একদম যদি ফুল গরম চান সেটাই নিতে পারবেন, আবার হালকা গরম চাইলে কুসুম গরম পানি।
হ্যাঁ, এবং কি এগুলো হলো অটো হিট কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা,
আপনার এই গিজারটা পানি গরম হয়ে গেছে, অটোমেটিক এটা অফ হয়ে যাব।
হুম, অটোমেটিক অফ হয়ে যাবে।
ধরেন আপনি গিজারের লাইন দিয়ে আপনি ঢাকার বাইরে গেছেন গা বলি, আপনার কোনো টেনশন নেই।
হুম হুম,
এই গিজার গুলা কিন্তু আপনার ফুললি অটোমেটিক গরম হবে।
আচ্ছা,
এই প্রত্যেকটা গিজারে কিন্তু আপনার 16 থেকে 17 ঘন্টা পানিটা আপনার গরম থাকে।
হুম, গরম থাকবে।
ধরেন 16 থেকে 17 ঘন্টা পর আপনার পানিটা ঠান্ডা হয়ে গেল, তখন অটোমেটিক আবার এটা গরম হবে।
হুম, আবার গরম হবে। আচ্ছা
আপনি যেটুক টেম্পারেচার চান, আপনি যতটুক চান এতটুক টেম্পারেচারে কিন্তু এই গিজার গুলায় আপনি পানি গরম করবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কোনটার ওয়াট কত হবে?
এটা এগুলা প্রত্যেকটা, এটা হলো 2000 ওয়াট, এটাও 2000 ওয়াট, ওগুলা এই যে ওয়াট দেওয়া আছে ভাই, প্রত্যেকটার ওয়াট বডিতে দেওয়া আছে 2000 ওয়াট, প্রত্যেকটাই 2000 ওয়াট।
2000 ওয়াট। আচ্ছা,
এবং কি সবচেয়ে কোয়ালিটিফুল জিনিস কি, এটার যে ফ্ল্যাগটা দেখছেন না ভাই, এই ফ্ল্যাগে এখানে একটা ফিউজ দেওয়া আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এই ফিউজটার কাজ কি, ধরেন আপনার বাসায় ইলেকট্রিক শর্ট লাইন করছে বা ইলেকট্রিক শর্ট করছে, কারেন্টে কোনো সমস্যা হয়েছে, আপনার গিজারের কয়েলে কোনো প্রকার কোনো সমস্যা হবে না, প্রেসার পড়বে না, এইটা আপনার ওই ফিউজটা কেটে যাবে, তো আপনার গিজারের কোনো ক্ষতি হবে না, কয়েলের কোনো ক্ষতি হবে না।
হুম, কোনো প্রেশার পড়বে না। আচ্ছা, ফিউজ কেটে যাবে।
এবং এই গিজারের যে ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কটার ভিতরে আপনার শ্যাওলা বা মরিচা কিছুই ধরবে না, জম মরিচা শ্যাওলা কিছুই ধরবে না।
হুম, কেন ভাই, কি জন্য?
এগুলো হলো ট্যাপনন। আর এটার উপরের যে বডিটা, এটা ফুল মেটাল বডি এবং উপরে ট্যাপনন কোটিং করা, এটা আপনার জম মরিচা রাস কিছু ধরারই আপনার কোনো ইয়া নাই।
হুম, মেটাল বডি,
এবং এই গিজারের সাথে প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটা পার্টস আপনার কোম্পানি থেকে আপনি দিয়ে দিবে, এই যে ফিটিং করার জন্য।
মানে ফিটিং করার জন্য যে পার্টগুলো লাগে।
এ দেখেন যাবতীয় গিজার ফিটিং এর জন্য যা যা আছে সব আপনার সেফটি বাল্ব সহ এই দেখেন সেফটি বাল্ব সহ রয়্যাল বোর্ড, টয়েল বোর্ড, প্রত্যেকটা পার্টস কোম্পানি থেকে আপনাকে দিয়ে দিবে। শুধু আপনার ইন আর আউটের দুইটা পাইপ আপনার কিনে নিতে হবে, আর প্রত্যেকটা জিনিস কোম্পানি আপনাকে দিয়ে দিছে।
মানে ইন আর আউটের।
এই দেখেন এটা হলো 20 লিটার, এটা 45 লিটার, 35 লিটার।
35।
এগুলো আজকে শীত আসার আগে, এখন তো অল্প শীত, সামনে তো প্রচন্ড শীত পড়বে, এই শীত আসার আগে শীতের অফার দিব ভাই। এগুলা একমাত্র ডিএন স্টোর যাত্রাবাড়ি শোরুমের জন্য ধামাকা অফার। যেটা 20 লিটার, এটা রেট থাকবে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা ট্যাবলেট কিন্তু।
হ্যাঁ, ট্যাবলেট মাত্র 12,500 টাকা। 20 লিটার গিজারে মাত্র 12,500। প্রত্যেকটার 1 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বাসা কোনো গাজী কোম্পানির লোক আপনার বাসায় যায় সার্ভিস দিবে।
আচ্ছা,
এবং কি যেটা হলো 35 লিটার, 35 লিটার যেটা, এটা প্রাইস থাকবে আপনার 14,500, 14,500 টাকা।
35 লিটার 14,500 টাকা,
এটা হলো 35 লিটার।
35 লিটার।
তারপর যেটা হলো আপনার 45 লিটার, এটার প্রাইস থাকবে 16,500, 16,500।
16,500 টাকা। আচ্ছা,
এগুলা থাকবে একবারে ধামাকা অফার। শীতে কিন্তু ভাই প্রচন্ড, আমি আগে বলে দিই, শীত যত বাড়বে এই গিজারের দাম কিন্তু তত বাড়বে।
ধীরে ধীরে বাড়ছে।
এর জন্য আমরা শীত আসার আগে এই অফার দিয়ে দিছি। যাদের যাদের গিজার লাগবে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যেখানে হোক, টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে হোক, আপনি ওইখানে কিন্তু এই গিজার নিতে পারবেন। আমাদের মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল আমরা পাঠাই দিব, বাকি টাকা মাল হাতে পেয়ে নেবেন। এখন আপনার যদি গিজার ফিটিং এর লোক না থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার ফিটিং করে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এবং যারা আমাদের শপে আসবেন, শপে এসে দেখে শুনে নেবেন।
জি জি।
এইটা হলো আমাদের শপটা হলো 10 Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এইখানে এসে আপনি দেখা যাচাই বাছাই করেও নিতে পারবেন।
আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।